আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আজ আপনাদের দেখাবো কৃষিবাড়িতে আমরা যে রেড লেডি পেঁপে অর্থাৎ যে হাইব্রিড জাতের পেঁপেটি চাষ করেছি তার চাষ প্রক্রিয়া সম্পর্কে। রেড লেডি পেঁপে চাষ করার জন্য প্রথমে উঁচু বা মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। এরপর জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ মাটি বা বেলে মাটি প্রস্তুত করতে হবে। চারা রোপণের আগে গর্তে পচা গোবর সার, টিএসপি, জিপসাম, বোরিক অ্যাসিড দিতে হবে। চারা রোপণের এক মাস পর থেকে প্রতি মাসে একবার ইউরিয়া ও ইউএসপি সার প্রয়োগ করতে হবে। রেড লেডি পেঁপে একটি উচ্চ ফলনশীল জাত এবং এটি বীজ থেকে চারা তৈরি করে রোপণ করতে হয়। দেখতেই পাচ্ছেন আমরা দুটি অংশে রো করে মাটি উঁচু করে নিয়েছি। একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, রেড লেডি পেঁপে গাছের গোড়ায় যদি কোনোভাবে পানি জমে তাহলে সেই গাছ থেকে ভালো ফলন আপনারা পাবেন না, এমনকি গাছগুলো মারাও যেতে পারে। আপনাদের জমি নির্বাচন সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখবো আজ। সেটা হচ্ছে প্রথমেই যেটা বললাম যে জলাবদ্ধতা সহ্য করতে পারে না, তাই রেড লেডি পেঁপের জন্য সুনিষ্কাত অর্থাৎ উঁচু বা মাঝারি উঁচু জমি নির্বাচন করুন। জমিকে ভালোভাবে চাষ ও মই দিয়ে সমান করে নিন। দ্রুত পানি নিষ্কাশনের জন্য বেড পদ্ধতি অবলম্বন করা উত্তম। দেখতে পাচ্ছেন আমরা বেড পদ্ধতি অবলম্বন করেছি, অর্থাৎ দুটি স্তরে মাটি দিয়ে আমরা উঁচু করে নিয়েছি। আর কোনোভাবে যদি পানি জমে এই রোতে মাঝামাঝি অংশে পানি জমবে, ফলে গাছে কোনো ধরনের ক্ষতি হবে না। আপনারা চারা তৈরি করতে পারেন পলিথিনের ব্যাগে এবং 5-6 সেন্টিমিটার আকারে ব্যাগে সমপরিমাণ বেলে ও দোআঁশ মাটির সমন্বয়ে পচা গোবর মিশ্রণ দিয়ে তারপর আপনারা বীজ রোপণ করবেন। এবার আপনাদের যেটি বলবো সেটি হচ্ছে চারা রোপণ। জমিতে মাদা তৈরি করে নিন। মাদার আকার হবে 40 ইন্টু 40 ইন্টু 40 সেন্টিমিটার, অর্থাৎ মাদা থেকে মাদার দূরত্ব হবে 2 মিটার। দেখুন, একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব 2 মিটার হওয়ার কথা থাকলেও আমরা সেটি প্রায় 3 মিটার দিয়েছি। এতে ফলন আপনি ভালো পাবেন। চারা রোপণের সময় পলিথিনের ব্যাগ সরিয়ে আলতোভাবে চারাটি মাদায় রোপণ করবেন এবং মাটি দিয়ে ঢেকে দিবেন। রোপণের পর হালকা করে সেচ দিতে হবে আপনাদের।
এবার যদি আপনাদেরকে একটু সার প্রয়োগের নিয়মটা বলি, সেটি হচ্ছে সার আপনারা প্রয়োগ করবেন চারা রোপণের 1 মাস পর থেকে প্রতি মাসে একবার ইউরিয়া ও এমওপি সার প্রয়োগ করতে হবেন। ইউরিয়া সার 50 গ্রাম, এমপিও সার 50 গ্রাম, ঠিক গাছ থেকে 1 মিটার দূরে আলগা করে প্রয়োগ করবেন। গাছে ফুল আসার পর সারের মাত্রা দ্বিগুণ করে দিতে হবে। সার হচ্ছে গাছের খাবার। আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে গাছগুলোকে দেখাতে চাই। এবার বলবো গাছের পরিচর্যা সম্পর্কে। জমিতে আগাছা পরিষ্কার করুন এবং নিয়মিত সেচ দিন। অর্থাৎ আগাছা বেশি হলে গাছের ফলন খুব একটা ভালো হবে না এবং পেঁপেগুলো ক্রমান্বয়ে ছোট হয়ে আসবে। পেঁপে গাছ রোগ ও পোকার আক্রমণ হলে প্রয়োজনীয় বালাইনাশক স্প্রে করতে হবে। ফলের সঠিক বিকাশের জন্য গাছের গোড়ায় মাটি তুলে দিতে হবে। অর্থাৎ গোড়ার যে অংশটা দেখছেন, এই গোড়ায় কিছুটা মাটি দিয়ে উঁচু করে দিতে হবে। আপনারা হয়তো জানেন যে একটি রেড লেডি পেঁপে থেকে, অর্থাৎ একটি রেড লেডি পেঁপে গাছ থেকে 2 থেকে 2.5 মণ পর্যন্ত পেঁপে পাওয়া যায়। এবার যদি আপনাদের ফল সংগ্রহ সম্পর্কে বলি, চারা রোপণের 8-9 মাসের মধ্যেই ফল সংগ্রহ করা সম্ভব এই রেড লেডি থেকে। ফল পরিপক্ক হলে সংগ্রহ করা উচিত। আর এখানে দেখতে পাচ্ছেন যে এক একটি গাছে, অর্থাৎ এক একটি ডগায় 3টা 4টি করে পেঁপে আছে। আপনারা যদি এই বড় পেঁপেটি রেখে যদি পাশের দুটি ছেঁটে ফেলেন তাহলে পেঁপেরগুলো বড় হবে। আপনাদের আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব, সেটি হচ্ছে ভালো মানের বীজ ব্যবহার করতে হবে এক্ষেত্রে আপনাদের। পেঁপে গাছের জলাবদ্ধতা পছন্দ করে না, তাই খেয়াল রাখবেন যে কোনো অবস্থাতেই পেঁপে গাছের গোড়ায় যেন পানি না জমে। রোগ ও পোকার আক্রমণ থেকে বাঁচতে নিয়মিত পর্যবেক্ষণ করুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিন। আপনারা যদি এই পদ্ধতি অনুসরণ করেন তাহলে অবশ্যই রেড লেডি পেঁপে চাষ করে সফল হবেন।
রেডি পেঁপে আবার দু ধরনের, একটি হচ্ছে গোল আর একটি হচ্ছে লম্বাকৃতির। আপনাদেরকে কাছে গিয়ে যদি দেখাই যে এই পেঁপেটি দেখুন, একদমই গোল, একদমই গোল, বলের মতন গোল। আর এই জাতটি হচ্ছে লম্বাকৃতির। আজকে শেষ করছি, আপনারা ভালো থাকবেন। নিশ্চয়ই পরের পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে।